টেক অফের সময় এবার বিপত্তি, খুলে গেল বিমানের চাকা। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। বড় সড় বিপদের হাত থেকে রক্ষা স্পাইস জেটের বিমানের। জানা যাচ্ছে গুজরাটের কালনা বিমানবন্দর থেকে ওড়ার সময় খুলে যায়।
ফের ভয়াল ঘটনা, টেক অফের সময় খুলে গেল বিমানের চাকা। সেই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছি। স্পাইস জেটের বিমান গুজরাটের কালনা বিমানবন্দর থেকে উড়েছিল বিমানটি। টেক অফের সময় খুলে পড়ে যায় বিমানের একটি চাকা। সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুমে খবর যায় এবং জরুরিকালীন তৎপরতায় বিমানকে জরুরি অবতরণের বার্তা দেওয়া হয়। ইতিমধ্যেই যে খবর সামনে আসছে, মুম্বাই বিমানবন্দরে জরুরি অবতরণ করলো স্পাইস জেটের বিমানটি। জানা যাচ্ছে শুধুমাত্র চালকের তৎপরতায় চাকাহীন বিমান জরুরি অবতরণ করতে পেরেছে মুম্বাই বিমানবন্দরে। বিমানে ছিলেন প্রায় ৭৫ জন যাত্রী, তারা সকলেই সুরক্ষিত রয়েছেন। অল্পের জন্য বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা। সেই ছবি আপনাদের দেখাচ্ছি, একেবারে নির্দিষ্ট সময় মেনে এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। একেবারে আপনারা দেখতে পাচ্ছেন টেক অফের সময় একেবারে রানিং ছিল তখন বিমান। বিমান ওড়ার সময় খুলে যায় বিমানের একটি চাকা, কিন্তু সেই অবস্থাতেই আকাশে উড়ে গিয়েছিল বিমানটি। মাঝ আকাশে ভয়াল ঘটনা, বিমানের চাকা নেই, জরুরি অবতরণ করতে হবে। শুধুমাত্র পাইলটের তৎপরতায় ৭৫ জন যাত্রীর প্রাণ বাঁচলো এমনটাই জানা যাচ্ছে। জরুরি অবতরণ করানো হয়েছে মুম্বাই বিমানবন্দরে, প্রত্যেক যাত্রী নিরাপদে রয়েছে এমনটাই জানালো বিমান কর্তৃপক্ষ। মুম্বাই বিমানবন্দরে জারি করে দেওয়া হয় হাই অ্যালার্ট। জরুরি অবতরণ করে স্পাইস জেটের বিমান। বিমান চালকের তৎপরতায় বহু যাত্রীর প্রাণ বাঁচলো। আবারও বড় সড় কোনো দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু বেঁচে গেল বহু যাত্রীর প্রাণ, তাও বিমান চালকের দক্ষতায়। চাকাহীন বিমান জরুরি অবতরণ করল মুম্বাই বিমানবন্দরে।